বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। প্রিয় বিশ্ববাসী, এখানে আমি বিশ্বনবীর একটা হাদিস এই আলেমদের কাছ থেকে শুনেছি, সেই হাদিসটা তুলে ধরছি। বিশ্বনবী বলেছিলেন যে এমন একটা সময় আসবে যে সময় মসজিদসমূহ মুসল্লিদের দ্বারা ভরপুর হয়ে যাবে, কিন্তু তাদের ভিতর একজনও ইমানওয়ালা বা ইমানদার থাকবে না। তাদের ভিতর একজনও ইমানওয়ালা বা ইমানদার থাকবে না। তো সেখানে প্রত্যেকটা মসজিদ সমূহতেই এরকম হবে। তাহলে সেখানে এই শিক্ষার আলেমরাও থাকবে, সেখানে সেই হাজি গাজিরাও থাকবে, সেখানে পীররাও থাকবে, আবার এমনি শিক্ষিতরাও থাকবে, অশিক্ষিতরাও সেখানে এই নামাজ পড়তে যাবে, নামাজিরাও থাকবে, কোরবানিওয়ালারাও থাকবে। কিন্তু ইয়ে থাকার পরও বিশ্বনবী এই হাদিসটা কেন বললেন যে সে সময় ইমান আলা থাকবে না? তাহলে এখন ইমান কি? আমি বিশ্ববাসীর কাছে তুলে ধরছি যে এই শিক্ষা যদি ইমান হয় তাহলে সে সময় তো এরা সবাই থাকবে। এই হজ করা যদি ইমান হয়, এই কোরবানি যদি ইমান হয়, তাহলে পরে সে সময় তো সকলেই থাকবে। তাহলে বিশ্বনবী এই কথা কি করে বললেন যে সে সময় কোনো ইমান আলা থাকবে না? তাহলে ইমান বলতে কি? তাহলে ইমান কি? তে এই ইমানের কথাই আমি প্রথম খুতবায় বললাম যে ইমান বলতেই আত্মা, আর এই আত্মা বলতে তাদের কাছে কিছু থাকবে না। কোরআন যে আত্মার কথা বলছে সেই আত্মার ধারে কাছেও তো কেউ যেতেই পারে নাই। এদের কাছে নির্দিষ্ট কোনো ইমান বা জীবন বা আত্মা বলতে এদের কারো কাছেই থাকবে না। তাই তারা সমস্ত মানুষ ইমানহীন হয়ে যাবে। আমি যদি বলি বিশ্ববাসী যে আজ সেই অবস্থায় পরিণত হয়েছে, কোনো মানুষই বলতে পারবে না যে আমি কোরআনের হেদায়েত নিয়ে সেই ইমান এনে সেই দিনী নূরের দিনী নফসকে অবলম্বন করে ইমান আলা হয়েছি। কোনো মানুষই এটা আজ বলতে পারবে না, কারণ কোরআন তো নির্ধারিত করছে যে ইহা দিনই ইসলাম। তাহলে এই দিনী নফসের উপর ইমান আনতে হবে। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব, এই যে বেল গায়েব, এই বেল গায়েব বলতে তোমরা যদি ফেরেশতা বলো, হৌত মৌত বলো বা আল্লাহ বলো, যেটাই বলো, তাহলে এটা প্রতারণা হয়েছে, ধোকা হয়েছে, ফাঁকি হয়েছে। কারণ এই বেল গায়েব বলতে প্রত্যেকটা মানুষের ভিতরে যে অন্তর্নিহিত সর্ব ভাবে নিহিত অন্তর রাখা আছে, ঠিক সেই অন্তরের কথা বলা হয়েছে। এই বেল গায়েব বলতে ফেরেশতাদেরকে কথা বলা হয় নাই। এই এই বেল গায়েবের উপর ঈমান আনার জন্য কোনো নবী রসুলের কথা বলা হয় নাই। এই বেল গায়েবের উপর ঈমান আনতে কোনো হৌত মতের কথাও বলা হয় নাই, আল্লাহর কথাও বলা হয় নাই। এই এই বেল গায়েব হলো প্রত্যেকটা মানুষের ভিতরে যে গোপনে একটি, সবচাইতে গোপনে যে একটি আত্মা রাখা আছে, একটি নফস রাখা আছে, সেই নফসের প্রতি ঈমান আনার কথা বলা হয়েছে। প্রিয় বিশ্ববাসী, যে নফসের প্রতি বেল গায়েব বলে কোরআন বলেছে, সেই নফসটাই হলো এই দিনী নূরের দিনী নফস। এই দিনী নূরের দিনী নফস এই প্রত্যেকটা মানুষের ভিতরে গায়েব হয়ে গায়েবভাবে রাখা আছে, যা যে নফস এই মানুষের এই দুনিয়াগত জীবনের কাজে কখনই শরিক হয় না। যত সময় তার উপর ঈমান এনে তারই নির্দেশিত জীবন মানুষ গ্রহণ করতে পারে, কিন্তু সে দুনিয়াগত অন্য কোনো নফসের জীবনে কোনো নাক গলাতে শরিক হতে আসে না। তাহলে কোরআন যে ঈমান আনতে বলছে, ইহা নির্ধারিত ছিল, ইহা নির্ধারিত ছিল। এখানে দিনী ইসলাম বলে সেই জীবনকে নির্ধারণ করা হয়েছে যে ইহা দিনী নূরের নফস, এর উপর ঈমান আনতে হবে। আর সেই ঈমান কোথায় থাকে? সেই ঈমান হলো বেল গায়েব। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব, তোমরা সেই বেল গায়েবের প্রতি ঈমান আনো। তো এই বেল গায়েব বলতে ফেরেশতারাও নয়, আল্লাহও নয়, নবী রসুলও নয়, হৌত মতো নয়, বা অন্য কোনো গোপনও নয়। ইহা প্রত্যেকটা মানুষের ভিতরে এই বেল গায়েব লুকায়িত আছে। আর ইহা প্রত্যেকটা মানুষের সর্বভিতরে, সর্বভিতরে, যে ভিতরের পরে আর কোনো ভিতর নেই, ঠিক সেইখানে এই বেল গায়েব রাখা আছে। আর সেই বেল গায়েবের যে নফস বা আত্মা, ঠিক তাকেই বলা হয় দিনী নূরের দিনী নফস। আর সেই নফসের নামই প্রিয় ভাইয়েরা আদম নফসি, অন্য কোনো জাতের নফসি নয়, সেই নফসের নামই আদম নফসি। তাহলে কোরআন অবশ্যই নির্ধারণ করেছিল এই নফসের উপরে। যখন মানুষ সেই বেল গায়েব বোঝে না, সেই হেদায়েত বোঝে না, ঈমান আনা বোঝে না, তখন তারা এই কোরআনিক ধর্মের ইমানের পথটাও তাদের কাছে নেই। আর এই দিনী নফসের দিনী সুরাত, যাকে আদম সুরাত বলা হয়, যে যখন সেই দিনী নফসের উপর ইমান এনে দেওয়া হয় তখনই তার দিনী সুরাতের সালাত তাকে ঝুলা দেওয়া হয়। এটা করবেন সেই হেদায়েত দানকারী। তে মানুষকে কেউ সেই ইমানও নির্ধারণ করে নাই, সালাতও নির্ধারণ করে নাই। তাই সালাতের কোনো দায় দায়িত্বই মুসলমানদের উপর নাই, আর ওই ইমানেরও কোনো দায় দায়িত্ব নাই। তাই তাদের কোনো ইমানেরও পথ নাই, সালাত কায়েম করার কোনো দায়িত্ব নাই দায়িত্ব নাই। তারা যে নামাজ পড়ে এলো ভিত্তিহীন নামাজ, এই নামাজের কোনো সত্য নাই। কিন্তু কোরআনের সত্য হলো, মূল সত্য হলো এই দিনই নফস। এই দিনই নফস ছাড়া এই ইসলাম ধর্মের কোনো মূল্য নাই, সমস্ত ভিত্তিহীন, সব কিছু ভিত্তিহীন হবে। যদি জীবন শূন্য হয়, ধর্ম বা কোনো অস্তিত্ব যদি জীবন শূন্য হয়ে যায়, সে মৃত হয়। যে যখন ইসলাম ধর্মের জীবনই নির্ধারণ হয় নাই, তখন ইসলাম ধর্মই আসে নাই। কারণ কোনো কিছু প্রকাশ হতে গেলে আগে তার জীবন নির্ধারণ হয়, তারপরে তার সেই জীবনের আকার সুরাতের উপর তার অস্তিত্ব গঠন হয়। কিন্তু যখন নফসই হয় নাই, তখন এই দিনই ইসলাম গঠন হবে না। তাহলে আগে সেই দিনই ইসলামের হেদায়েত দানকারী এই ইসলামে খাড়া হতে হবে, তবেই এই মানুষকে সেই হেদায়েত দিয়া সেই দিনই নূরের ইমানি আলা করতে পারে। তাহলে পারে এই যে নবীর হাদিস আর এখানের যে এই বিষয় রয়েছে, আপনারা বিশ্ববাসী বা যারা ইসলাম ইমানের দাবি করেন তারা মিল করে দেখেন যে আপনারা কেউ ইমান আলা হয়েছেন কি হন নাই। আর ইমান আলা হয়ে থাকলে আপনারা কোন ইমান আলা, কোন জাতের জাতীয় আত্মাকে ধরে ইমান আলা হলেন? আসলে আপনারা তো ইমানের পথই চেনেন না, ইমানও চেনেন না। যদি তাহা আপনারা চিনতেন তাহলে আপনারা পীরের বায়াত পরে ওই পীরের প্রতি ইমান আনতে যেতেন না, পীরের প্রতি ইমান আনতে যেতেন না। পীর যদি কোনো নুরি সত্য হতো, সেই পীরের যদি কোনো জাতি থাকতো, সেই পীরের জাতের যদি কোনো জাতীয় নফস থাকতো, আর সেই নফস যদি তোমাদের কাছে থাকতো, তাহলে পীর সাহেব সেই নফস ধরতে তোমাদেরকে রাস্তা দিত। তো পীর তো আল্লাহর অস্তিত্বের কোনো নুরি সত্য নয় যে তার নফস থাকবে। তাহলে তোমরা ওই কাঠের পুতুল পীর সাহেবের উপর ইমান আনছো, কোনো জীবন্ত কোনো সত্যের উপর ইমান আনো নাই। নিশ্চয়ই তোমার পীর সাহেব কাঠের পুতুল ছাড়া আর কিছু হতে পারে না, তার কাছে জীবন্ত কোনো ইমানি নূর নাই, জীবন্ত কোনো ইমানি কোনো নূরই তার কাছে নাই। অতএব তোমরাও তার কাছ থেকে কোনো আত্মা বা নফস বা ইমান ধরতে পারবে না। তোমরা অনাদি অনাদিকাল চেষ্টা করো, হয়তো আজ সাতাশশো বা হাজার বারোশো বছর ধরে পীরত্ব চলছে, তোমরা একটা মানুষও কেহই কোনো জীবন্ত ইমানি নূর ধরতে পারো নাই, কারণ তোমার পীর সাহেবেরই নাই।
কারণ তোমাদের পীরদের, সেই আল্লাহদের, সেই রুহানি আল্লাহদেরই কোনো জীবন্ত আত্মার উপর তারা ইমান ধরতে পারে নাই। অতএব তারা কি করে তোমাদের ইমান আল্লাহ বানাবে? অতএব তোমরা সব মিথ্যা ইমানের দাবিদার। দ্বিতীয় কথা, আমি শুনছি যে পীরদের তরফ থেকে বা পীরদের যে সমস্ত আলেমরা পীরের উপর ইমান এনে তাদের উপর ইমান নিয়ে চলে, তারা এই রেডিও টিভিতে দেয় যে আপনি কি আল্লাহর আশিকি হতে চান, আপনি কি নবীর সত্য মমিন হতে চান, এ ধরনের উক্তি তারা দিয়ে থাকে। কিন্তু ভাইয়েরা, কেহ যদি কোনো মানুষকে নবীর আশেকি করতে চায়, কিসের উপর আশেকি করবে? তা আমি যারা এটা করতে চায় তাদেরকে জিজ্ঞেস করছি যে তারা এই মানুষকে নবীর আশেকি করবে, যে তিনি কি সেই নবী নূরের নূরালা হয়েছেন? তিনি কি সেই নবী নূরের নূরালা হয়েছেন? অর্থাৎ নবী নূরের নফসি ধরে তিনি কি সেই নফসিআলা হয়েছেন? কারণ মূল নূরের নায়ক তো হলেন বিশ্ব নবী, সেই নূরের উপর তার কেউ যেতে পারতেছে না, সেটা সে প্রাপ্ত হয়ে গেছে। তাহলে সে তাকে যদি কেউ নবীর ওয়ারিসদার হতে হয়, যদি কেউ নবীকে সেই নবীর আশেকি বানাতে চায়, নবী নূর নূরের উপর ভিত্তি করাতে চায়, তাহলে তা আগে তাকে সেই নবী নূরের নফসের উপর নফসে আল্লাহ হতে হবে। তা আমি তোমাদের সেই পীর সাহেবদের জিজ্ঞেস করি যে তোমরা মানুষকে সেই নবীর আশেক বানাবে কিসের উপর? তোমরা নিজেরা কি সেই নবী নূরের নফসি ধরে নবী আল্লাহ হয়েছ? তোমরা কি দিতে পারবে তোমাদের নবীর সেই নূরের পরিচয়? আগলে কি ছিল তোমার নবী, কেমন ছিল, দিতে পারবে? তোমরা কি পারবে সেই নবীর সেই আউয়ালের সমস্ত বিষয় খাড়া করে দিতে? তোমরা কি সেই নবী নফস ধরে নবী আল্লাহ হয়েছ, ওয়ারিস হয়েছ নবী নূরের, আর এখানে এই মানুষকে সেই নবী নফস ধরে নবীর আশেকি, নবীর খাঁটি উম্মত বানাতে চাচ্ছ? বলো তোমরা, তোমাদের কাছে কি এটা আছে? তোমরা কি পারবে সেই নবী নূরের পরিচয় নিয়ে দণ্ডায়মান হতে? তোমরা কি পারবে সেই নবী নফস কিভাবে এই মানুষে আসে আর কোথায় থাকে বা কিভাবে তা ধরতে হয়, তার কর্মধর্ম কি ছিল? প্রিয় বিশ্ববাসী, এ কোরআন নবী নূরের নফস ধরার ধর্ম আনেনি, এ কোরআন দিনী নূরের নফস ধরার ধর্ম নিয়ে এসেছে।
এই কোরআন দিনী নূরের দিনী নফস ধরার, দিনী সুরাতের সালাত কায়েম করার এবং দিনী নূরের দিনী নফসের দিনী রব ধরার ধর্ম নিয়ে আসছে। এ কোরআন নবী রব ধরার জন্য আনা হয় নাই, এ কোরআন নবী নূরের নফস ধরার জন্য আনা হয় নাই, এ কোরআন নবী সুরাত ধরার জন্য আনা হয় নাই। তাহলে নিশ্চয়ই সেই পীর সাহেবরা, সেই পীরের চেলা আলেমেরা এগুলা মানুষকে মিথ্যা ভাওতামি দিয়ে ডেকে নিয়ে তাদেরকে দোজকের গহ্বরে নামিয়ে দিচ্ছে। আর এর জন্যই আমি এর আগে কোনো বক্তব্যে সরকারের প্রতি আহ্বান করেছিলাম যে যাহাতে সরকার এই মিথ্যুকদের, এই প্রতারকদের, এই ধোকাবাজদের, এই খারবাজদের এই ডিগ্রিগুলো সম্বন্ধে তদারকি করে, পরীক্ষা নিরীক্ষা চালায়। যদি সরকার মনে করে তাহলে আমি আদম নূর আছি, তাহলে আমাকে যদি ডাকে আমি এই ব্যাপারে অবশ্যই সরকারের সাহায্যে আসতে পারি। কারণ ইহা যেভাবে ব্যাপক আকারে ছড়িয়ে গেছে এই মিথ্যা প্রতারণা, সেটা এককভাবে আপাতত দৃষ্টিতে সম্ভব নয়। হয়তো কোনো এক সময় সম্ভব হবে, আমি যাদেরকে বলছি তারা যদি এগুলো দেখতে না শেখে। তার সঙ্গে আমি সেই জ্ঞানীগুণীদেরকেও বলছি যে নিশ্চয়ই তোমাদের মানব জীবন ইহা অত্যন্ত কষ্টের বিনিময়ে তোমরা এই মানব জীবনে এসেছো, যেটা তোমাদের জ্ঞানে আনা হয় নাই। সেই মানব জীবনে যদি তোমরা কোনো ইমানি নূর বা কোনো নফসি না ধরতে পারো, তোমরা চিরকালের জন্য জাহান্নামী হবে, মরণের পরে কোনো জীবন আসবে না। আর কোরআন তোমাদের যে ব্যবস্থা এনে দিয়েছে তার সত্য ব্যবস্থা তোমাদের কোনো পীর সাহেবের কাছে নাই। অতএব তোমাদেরও কাছে আমার অনুরোধ যে তোমরা আমার কথাগুলো সত্য যাচাই করতে সেই ডিগ্রিধারী পীরদের বা রুহানিওয়ালাদের বা রবওয়ালাদের পরীক্ষায় ফেলো, তারা তাদের নিজ নিজ ডিগ্রির পরীক্ষা দিক। আর তারা সেই ডিগ্রিগুলো কোথা থেকে কীভাবে পেল, কারণ কোরআন ওই সমস্ত ডিগ্রির কোনো ধর্মই আনে নাই। কোরআন ওই সমস্ত ডিগ্রির কোনো ধর্মই আনে নাই। কোরআন যে ধর্ম নিয়ে আসছে সেটা হলো সেই দিনী নূরের দিনী নফস ধরার ধর্ম নিয়ে এসেছে। কোরআন যে ধর্ম নিয়ে এসেছে সেই দিনী নূরের যে দিনী সুরাতের সালাত আছে সেই সালাত কায়েমের ধর্ম নিয়ে আসছে। কোরআন যে ধর্ম নিয়ে আসছে সেই দিনী নূরের যে দিনী রব আছে সেই রবকে সে রব করে নেওয়ার ধর্ম নিয়ে এসেছে। অতএব তোমাদের পীর ওলি আলেমদের ওই ডিগ্রির ধর্ম নিয়ে কোরআন আসে নাই, তারা মিথ্যাচার করে যাচ্ছে। অতএব কোরআনের ধর্মের সত্য আমি বিশ্ব মানব জাতির কাছে তুলে ধরছি এবং সরকারেরও কাছেও আবেদন রাখছি এবং দেশে বিদেশে যারা জ্ঞানীগুণী আছেন আমি সবার কাছেই এই সমস্ত মিথ্যা ডিগ্রিধারী খারুজারজালদের ডিগ্রির পরিচয় নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, প্রয়োজন বোধে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমি আজকের মতো এখানে আমার খুতবা শেষ করছি। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।